তো বন্ধুরা, প্রথম পার্টের ভিডিও তো আপনাদের দেখালাম। হ্যাঁ, তো প্রথম পার্টে আপনাদের বিডার পায়রাগুলো দেখিয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। তো সেই বিডার পায়রার কিছু জেনারেশান পরপর কোন বিডারের কোন জেনারেশান সেইভাবে অল্প কিছু ম্যাড্রাস পায়রা আর তিন পিস মতো গিরিবাজ পায়রা এখানে সেল আছে, ঠিক আছে, সেকেন্ড পার্টে। আর তিন নম্বর পার্টে আপনাদের পাঁচ পিস মতো মালবাই পায়রা সেল আছে। প্রত্যেকটা পায়রার প্রাইস মেনশান করা আছে। গিরিবাজ পায়রা দুটো আপনার নীলধমা, একটা ফুলশিরা পায়রা আছে, সেটাও আপনার প্রাইস মেনশন করা আছে। তো কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেওয়া হবে। আর যারা প্রথম পার্টের ভিডিও দেখেননি তাদের জন্য বলছি, এটা হচ্ছে আপনার সাউথ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার লাইনে ট্রেন ধরে আসতে হবে Hotar স্টেশন। তো ওই Hotar স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিট হাঁটার রাস্তা। তারপরে দাদার বাড়ি, অনুপদার বাড়িতে এসে পায়রাগুলো আপনারা নিজের চোখে দেখে নিয়ে যেতে পারেন। আর এ দাদা মানে কাজে খুবই ব্যস্ত, ডেলিভারি পসিবল না। যাদের প্রয়োজন কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আসবেন, এসে নিয়ে যাবেন, ঠিক আছে। তো আসুন এক এক করে আপনাদের দ্বিতীয় পার্টের ভিডিওগুলো দেখাই। তো বন্ধুরা, আপনাদের এই যে প্রথম যে আপনাদের প্রথম পার্টের যে ফুলশিরা যে পেয়ারটা দেখিয়েছিলাম, এই চারটে বাচ্চা তাদেরই বাচ্চা। শুধুমাত্র ওই জিরা যেটা আছে ওটা নর বাচ্চা হয়েছে, বাকি তিনটে মাদি বাচ্চা হয়েছে, ঠিক আছে। তো সেই হিসেবে আপনাদের শখ করাচ্ছি, এগুলো সব সেল পারপাসে থাকবে, ঠিক আছে বন্ধুরা। এই যে জিরাটা দেখছেন এটা নর বাচ্চা থাকবে, আর এগুলো সব আপনার বাকি তিনটে মাদি বাচ্চা আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে দেওয়া থাকবে ডেসক্রিপশনে, প্লাস আপনার স্ক্রিনের নিচেই দেওয়া থাকে থাকবে, সো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই পায়রাগুলো দেখুন, এদের পায়রাগুলো এক এক করে আপনাদের শখ করাবো, ঠিক আছে বন্ধুরা। তো খুব সুন্দর সুন্দর একটা পায়রা জেনারেশন। তো আসুন এক এক করে দেখাই, দুটো দুটো করে পায়রা দেখাই। প্রথম যে ফুলশিরা পেয়ারটা আপনাদের ফার্স্ট পার্টে দেখিয়েছিলাম, এটাই হচ্ছে তাদেরই, মানে এই চারটে সব তাদেরই বাচ্চা। আসুন এক এক করে এদের শখ করে। তো প্রথমে দুটো পায়রা দিয়ে শখ করাচ্ছি, এটা নর্মাদি আছে, কিন্তু আপনারা যে পায়রাগুলো দেখানো হবে নর মাদি সবকিছু আলাদাভাবে নিতে পারেন, ঠিক আছে। তো পায়রাগুলোর প্রাইস আপনার পনেরোশো করে আসে, একসাথে নিলে অবশ্যই কম হবে, পিস জোড়া না। তো যাই হোক, আপনারা এক এক করে পায়রাগুলো দেখুন, আর অবশ্যই দাদাকে কল করবেন, কম করে নিয়ে নেবে, ঠিক আছে। তো আপনাদের পায়রাগুলোর আইস দেখুন, কত সুন্দর আইস দেখুন। তো এক এক করে দেখাই, এইভাবে না দেখিয়ে, মানে যেহেতু এগুলো সেল পারপাস আছে খুব সুন্দরভাবে দেখায়, ঠিক আছে। তো এক এক করে আপনাদের একটু শখ করে। তো এই জিরা পায়রাটার আইস দেখুন বন্ধুরা, কত সুন্দর আইস দেখছেন, এই দেখুন, দেখছেন। তো এর ডানাটা একটু দেখি, এই হচ্ছে একদিকের ডানা, আর একদিকের ডানা দেখি। এই জিরাটাই নর পায়রা। তো যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবেন দাদার সাথে। এই আর একদিকের ডানা, ঠিক আছে।
Face of beauty. আচ্ছা পাঞ্জাটা একটু দেখি আমরা। এই হচ্ছে এর পাঞ্জা, দেখুন। আসুন আর একটা যেটা আছে ওটা শখ করে। তো এই হচ্ছে আর একটা, ঠিক আছে। আপনারা ওই দেড় হাজার বারোশো এরকমই সব পিস দাদার সাথে কন্ট্যাক্ট করুন, ওর ওপরে যাবে না, ঠিক আছে। এই বিশ্বাসটা দাদার প্রতি বা আমার প্রতি রাখতে পারেন। তো এই হচ্ছে রাইসটা, আপনারা দেখুন কত সুন্দর রাইস দেখুন। এটাও একটা মাদি পায়রা, যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, প্রথমে তো এদের স্ট্যান্ডিং চারটে একসাথে দেখিয়ে দিয়েছি, তাই এক এক করে আপনাদের এগুলো দেখাচ্ছি। তো আসো এর ডানাটা একটু দেখি আমরা। এই হচ্ছে একদিকে ডানা আছে, আর একদিকে ডানা দেখি, এই আর একদিকে ডানা, ঠিক আছে। পাঞ্জাটা একটু দেখি, এই দেখুন পাঞ্জাটা দেখুন, দেখছেন কত সুন্দর পাঞ্জা দেখুন। আচ্ছা দুমটা একটু দেখি, দুমটা কেমন। এই দেখুন সব বন্ধ দুম আছে, ঠিক আছে। তো এই একটা মাদি পায়রা দেখুন, একদম মানে খুব সুন্দর জেনারেশন। যে বলেছিলাম না যে বিরাট যে পায়রাগুলো দেখেছিলাম তাদের জেনারেশন কিছু সেল হবে, তো সেই রকম একটা জেনারেশন দেখুন কত সুন্দর পায়রা। তো আসুন এর আইসটা একটু দেখি আমরা। এই দেখুন আইসটা দেখছেন, এসব পায়রা বাড়ির সেট করা পায়রা উড়িয়েছে, হ্যাঁ। তো আপনারা নিঃসন্দেহে নিয়ে গিয়ে ব্রিডার করতে পারেন পায়রাগুলো, একদম সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আসুন এর ডানাটা আমরা শখ করি। এই হচ্ছে একদিকের ডানা, আর একদিকের ডানা দেখি, এই হচ্ছে আর একদিকের ডানা, ঠিক আছে। আর একটা যে পায়রা আছে ওটা আমরা শখ করবো। এই দেখুন এই একটা পায়রা দেখুন, এটা হচ্ছে আপনার ফুলশিরা মাদি বা বেবি মানে বাচ্চা, কিন্তু এগুলো আপনার মানে কমপ্লিট হয়ে গেছে, অ্যাডাল্ট অ্যাডাল্ট পায়রা হয়ে গেছে। তো আপনাদের যাদের প্রয়োজন আছে অবশ্যই কন্ট্যাক্ট করবেন দাদার সাথে। আসুন এর আইসটা আমরা একটু দেখি। এই দেখুন আইসটা দেখুন, আইসটা দেখছেন কত সুন্দর আইস দেখুন, একদম সুন্দর আইস। আচ্ছা ডানাটা একটু দেখি, এই একদিকে ডানা আর একদিকে ডানা দেখি, এই আর একদিকে ডানা। আর তো বন্ধুরা আপনারা প্রথমে আপনাদের কিছু মাদিও দেখেছিলাম, আর এই জেনারেশনের এটা আপনার ওই দ্বিতীয় যে তিন নম্বর একটা যা দেখবেন একটা জেনারেশন ছিল জিরা টাইপের, তো তাদের বাচ্চা, ঠিক আছে। তো যাই হোক, এই যে দুটো পায়রা দেখুন, দুটোই নর আছে। এর আগে তো কিছু মাদিও দেখেছিলাম, আপনারা সেই মাদির সাথে একটা নর নিতে পারেন। তো পায়রা দুটো এক এক করে আপনাদের দেখাই। এদের স্ট্যান্ডিং তো প্রথমেই দেখিয়ে দিলাম, এই যে নরের স্ট্যান্ডিং, ওটা হচ্ছে ওটা নরের স্ট্যান্ডিং। তো আসুন এক এক করে দেখাই। এই পায়রাগুলো আপনার ওই হাজার টাকা করে পিস রাখা আছে, তো যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবেন দাদার সাথে, ঠিক আছে, অনুপদার সাথে কন্ট্যাক্ট করবেন। আসুন এক এক করে আপনাদের সব করাই।
এই হচ্ছে একটা নর পায়রা, ঠিক আছে। এই ফেস অফ বিউটি স্ট্যান্ডিং তো প্রথমেই আপনাদের দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, তো এর আইসটা প্রথমে দেখিয়ে দিই আপনাদের। আজকের যেমন মেঘলা ওয়েদার তেমন গরম, ঠিক আছে বন্ধুরা। এই গরমে এত ভালো করে আপনাদের ভিডিও দেখাচ্ছি, তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখুন আইসটা দেখুন কত সুন্দর আইস, দেখুন, দেখলেন? আসুন এর ডানাটা একটু দেখি। এই হচ্ছে একদিকে ডানা আছে, আর একদিকে ডানা দেখি, এই আর একদিকে ডানা আছে, দেখছেন? আসুন সেকেন্ড যে পায়রাটা আছে ওটা শখ। তো বন্ধুরা এই একটা নট পায়রা আপনাদের শখ করাচ্ছি, দেখুন, ঠিক আছে। খুব সুন্দর একটা নট, একদম জিরা জেনারেশনের ফেস অফ বিউটি। তো এর আইসটা প্রথমে আমরা শখ করি। এই দেখুন আইসটা দেখুন, আইসটা দেখছেন কত সুন্দর আইস, দেখুন, দেখছেন? আসুন ডানাটা দেখুন, এই একদিকে ডানা আছে, আর একদিকে ডানা দেখি, এই আর একদিকে ডানা আছে। ওকে বন্ধুরা, এই একটা গিরিবাজ পেয়ার আপনার সেল আছে, ঠিক আছে। এই প্রথমে আপনাদের এই স্ট্যান্ডিংটা দেখিয়ে দিলাম দুটো পেয়ারের, খুব সুন্দর একটা যুগলবন্দি পেয়ার যাকে বলে, মানে খুব সুন্দর পায়রা। তো এই পায়রা দুটো তিন তিন হাজার টাকা পেয়ার রাখা হয়েছে, কাজমা ধোঁয়া বলে যাকে। তো এদের মানে ডিটেলসে আপনাদের এক এক করে দেখাই, আসুন। তো বন্ধুরা আপনাদের এই প্রথমে তো এইগুলো এটা স্ট্যান্ডিং দেখিয়ে দিয়েছিলাম। তো এই নটটা একটু নিচু করো, এই যে নটটা, নটটা দিয়েই আপনাদের শখ করাচ্ছি। এই হচ্ছে ফেস অফ বিউটি। এর ডানাটা একটু দেখি, এই দেখুন একদম বিগ সাইজ ডানা আছে, আরেকদিকে ডানা দেখি, এই আরেকদিকে ডানা আছে, ঠিক আছে। দুমটা দেখি, এই দেখুন, আর দুমটা একটু ছাড়িয়ে দেখাও তো, এটা যে কাসমা ধোমা, এই দেখছেন পুরো কাসমা ধোমা, ঠিক আছে। আপনারা পরিষ্কার বুঝতে পারবেন, তার জন্য হয়তো প্রাইসটা একটু এরকম রেখেছে। আর এই পায়রা খুব সুন্দর উড়ান আছে। আসুন এর পাঞ্জাটা দেখি একটু, এই দেখুন পাঞ্জাটা দেখুন, আইসটা দেখি। এটা একদম সেট পেয়ার, যারা গিরিবাজ লাভার আছেন অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, খুব সুন্দর পায়রা, ঠিক আছে। আইসটা দেখুন একদম সুন্দর আইস, আর ঠোঁটটা দেখছেন কত সুন্দর পায়রা দেখুন। এই যে নটটা দেখলেন, দেখুন। আসুন মাদিটা শখ করে। এই হচ্ছে ফেস অফ বিউটি মাদিটা, নটটা তো দেখালাম, এই হচ্ছে মাদিটা। তো এটা তিন হাজার টাকা প্রাইস আছে, কাসমা ধোমা পেয়ার, যাদের গিরিবাজ লাভার কালদম কাসমা ধোম লালদম পছন্দ করেন, তো এই পায়রাটা আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা, ঠিক আছে। তো আসুন এর ডানাটা প্রথমে আমরা দেখি। এই দেখুন এই একদিকে ডানা আছে, আর একদিকে ডানা দেখি, এই আর একদিকে ডানা আছে, ঠিক আছে। এর দুমটা একটু দেখিয়ে দাও। এই দেখুন দুম। আর এখন মল্টিং এর সময় তো সব পালক চেঞ্জ হচ্ছে, সবকিছু হচ্ছে, কিন্তু একদম কাশমা ধোমা, আপনারা কাছে এসে বুঝতে পারবেন, ঠিক আছে। এর আইসটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে রাইসটা দেখুন, এই দেখুন আইসটা দেখুন, দেখলেন কত সুন্দর আইস দেখুন। বন্ধুরা এই একটা ফুলশিরা গিরিবাজ পায়রা, ঠিক আছে, নর পায়রা, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা। আপনারা মোটামুটি চারশো টাকা দিলে দাদা দিয়ে দেবে পায়রাটা। একটু দেখি আমরা, এই দেখুন
ভারী।
এই হচ্ছে একটা ডানা, আর একটা ডানা দেখি, এই একটা ডানা আছে, ঠিক আছে। পাঞ্জাটা একটু দেখি আমরা, এই হচ্ছে পাঞ্জা আছে। আসুন আইসটা দেখবো, এই আইসটা দেখুন, একটু আইসটা ভালো করে আপনাদের একটু জুম করে দেখাই। দেখুন, দেখছেন কত সুন্দর আইস দেখুন। আসুন স্ট্যান্ডিংটা দেখে নিই আমরা। এই দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, পায়রাটা খুব সুন্দর স্ট্যান্ডিং এবং ছটফটে পায়রা। আর অতিরিক্ত এর জন্য আপনাদের সেইভাবে শখ করানো হচ্ছে না, মানে বার হয়ে যাওয়ার জন্য, তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর স্ট্যান্ডিং কিন্তু পায়রাটার, দেখুন। তো তিন চারশো টাকার মধ্যে আপনারা দিলেই পায়রাটা দিয়ে দেবে, ঠিক আছে। ইনি মানে গিরিবাজ পায়রা সেরকম পোষেন না, তার জন্যই দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আপনারা কন্ট্যাক্ট করুন দাদার সাথে। আসুন, আরও কিছু পায়রা আছে, মালবাই বেবি আছে, আর সেইগুলো দেখিয়ে এখানে পায়রাটা মানে ভিডিওটা এন্ড করে।